গতকাল রায় হওয়ার পরে আমার একটা কথা মনে পড়েছে, সেটা হলো মীর কাসেম ভাইকে যেদিন রাত্রে ফাঁসি দেওয়া হবে সেই দিন ওনার ওয়াইফ, মেয়ে, বাচ্চা নিয়ে গেছে। আরমান তো গুম হয়ে গেছে। আরমানের গুম হওয়া ভাবি বলে নাই, আমি ব্যক্তিগতভাবে ওই পরিবারটার সাথে যুক্ত, ওই সময় আমি জেলে ছিলাম। আরমানের গুম হওয়া ভাবি বলে নাই, কিন্তু উনি বুঝতে পেরেছে আরমান কেন আসে নাই। উনি আইডিয়া করেছে। উনি একটা বেলুন হাতে নিয়ে, দেখছেন তো নাকি, কে দেখছেন বলেন, একটা বেলুন হাতে নিয়ে নাতিরে ফুলে দিচ্ছে। সর্বশেষ হাত উঁচিয়ে বলেছিল, আমি আল্লাহর কেয়ারে আছি। আল্লাহর কেয়ারে যে থাকে তার কোনো ভয় হওয়ার কোনো সম্ভাবনা নাই। ইন্না কাইদা শাইতানে কানা দাঈফা, শয়তানের চক্রান্ত বড়ই দুর্বল। কালকে রায়ের মাধ্যমে সেটা প্রমাণিত হয়েছে। ইতিহাস বড় নিষ্ঠুর, ইতিহাস বড় নিষ্ঠুর। যে আদালত থেকে আমাদেরকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছিল, একে আদালত গতকাল তার ফাঁসির আদেশ শোনানো হলো।